খাবার মুখ খাবার যেন মুখের ভিতরে অবশিষ্ট যে অংশটা থাকে এইটা যেন না থাকে, সেজন্য কুলি করে ফেলে দিতে হয়। কেন? খাবার যখন আপনার মুখের ভিতরে থাকবে, যে খাদ্যগুলো খেয়েছেন দাঁতে আছে বা আপনার বিভিন্ন মাড়ির এই সে একটা অংশ আছে ওখানে লেগে থাকে, এইগুলো যদি আপনি বের না করেন তাহলে ওইগুলো আস্তে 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 পচতে শুরু করে। ওইগুলো কি হয়, আস্তে আস্তে পচতে শুরু করে। ওই পচা অংশটা যখন পেটের ভিতরে যাচ্ছে তখন আপনার পেটের পীড়া থেকে শুরু করে বড় বড় রোগ জীবাণু আপনার হতে পারে। সেজন্য কি করতে হবে? সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন, খাওয়ার পরে কুলি করে ফেলে দিতেন। সুতরাং আমরাও খাওয়ার পরে সবাই কুলি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সাত নম্বর হচ্ছে খাবারে কোনো কিছু পড়ে গেলে তা উঠিয়ে, খাবারের কোনো কিছু পড়ে গেলে তা উঠিয়ে পরিষ্কার করে খাওয়া। আপনি খাচ্ছেন, পড়ে গিয়েছে, এমন জায়গায় পড়েছে যে ময়লা, তা আপনি ওটা উঠিয়ে কি করবেন, ওইটা পরিষ্কার করে খাবেন। আর আমরা যখন এখন তো ভাত বাড়িতে গ্রহণ করি, টেবিলে কেউ বা আপনার দস্তরখানা পেতে, তাই না, ভাত গ্রহণ করি, ওখানে পড়লে তো তুলেই খাওয়া যায়, এমনিতেই খাওয়া যায়। কিন্তু এমন এমন সময় ছিল বা এমন এমন সময় আছে এখনো পর্যন্ত, মাঠে অনেকেই কাজ করে, অনেকেই কাজ করে, মাঠে খাবার নিয়ে যায় না, খাবার নিয়ে যায়, তো ওখানে ময়লা আছে, তখন আপনি কি করবেন, ওটা তুলে ওটা পরিষ্কার করে তারপরে আপনি খাবেন। সেটাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমাদের কোনো খাবারে কোন খাবারে বরকত রয়েছে তা কেউ জানে না, সুতরাং যখন খাবার পড়ে যাবে তখন তা থেকে ময়লা পরিষ্কার করে তা খেয়ে ফেলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন যে ওয়ালা ইয়াদাহা লিশাইতান, আর শয়তানের জন্য ওই খাবারটা যেন শয়তান না খেতে পারে সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন শয়তানের জন্যে তোমরা এটা ছেড়ে যেও না। এই হাদিসের ভিতরে আরো আসছে যে ওই যে প্লেটটা চেটে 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 খাওয়া, যে কোনো রকমভাবে যেন আমাদের খাদ্যটা যে বরকত আছে এই বরকতটা যেন আমরা না ছাড়ি, সেজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে করে নির্দেশ দিয়েছেন। আট নম্বর আট নম্বর হচ্ছে পানীয়তে, পানি জাতীয় যে খাদ্যগুলো আছে পান করার জন্যে, এতে অনেক সময় মাছি পড়ে। মাছি পড়লে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই মাছিটা সম্পূর্ণ ডুবিয়ে দিবে ওই পানিতে। কারণ মাছি যখন পড়ে পানিতে বা খাবারে যখন পড়ে তখন ও চেষ্টা করে, ওর একটা ডানায় আছে যেভাবে বোঝেন রোগ জীবাণু, আর একটা ডানায় আছে শিফা। সুবহানাল্লাহ বলি, দিয়েছেন কে? আচ্ছা, ওই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানছেন কি করে? আপনারা কি এগুলো নিয়ে ভাবেন কখনো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় জানছেন কি করে? সেই সময় কি আমাদের মতো এরকম অত্যাধুনিক যন্ত্র ছিল যে ওইটা পরীক্ষা নিরীক্ষা করার জন্য? আল্লাহু আকবার। এই যে বিষয়গুলো বলছি দেখেন তো দেখি, এখন সব পরীক্ষা নিরীক্ষা করার মধ্য দিয়েই এখন এইগুলো বের করতেছে যেগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দ শত বছর আগে বলে গিয়েছেন।
মাছির একটা ডানায় আছে রোগ জীবাণু, আর ওই রোগ জীবাণু দিয়ে যখন সে পড়ে পানিতে বা খাদ্যে, তখন ওই ডানাটা, যেই ডানাটায় রোগ জীবাণু আছে ওই ডানাটা দিয়ে সে আপ্রাণ চেষ্টা করে বাঁচার জন্য, ওই ডানাটা দিয়ে। আর যাতে আছে শিফা, ওইটা উঁচু করে রেখে দেয়, বুঝছেন কিনা? ওইটা উপরে থাকে। তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওইটা মাছিটা সম্পূর্ণ ডুবিয়ে দিয়ে, মাছিটা ফেলে দিয়ে ওই পানিটা গ্রহণ করো, তাহলে যেই জীবাণুটা মাছের এক ডানা থেকে বের হয়েছে, অন্য ডানায় যে শেফা আছে, এই সমস্ত জীবাণুটা যেটা পানিতে পড়েছিল, খাবারে পড়েছিল, এই জীবাণুটা মুক্ত করে অন্য ডানার শেফাগুলি। সুবহানাল্লাহ। সুতরাং মাছি যখন কোনো খাদ্যে, কোনো পাত্রে, পানীয়তে, বিশেষ করে পানীয়তে পড়ে, ডুবিয়ে দেন। খাবারে পড়েছে, তরল খাবারে ডুবিয়ে দেন। ডুবিয়ে দিলে কি হবে? জীবাণুটা মুক্ত হবে, তাই তো? আর যদি ওইভাবে যদি খান তাহলে আপনার পেটের বিভিন্ন পীড়া দেখা দিতে পারে, পেটের বিভিন্ন পীড়া দেখে দিতে, দেখা দেখা দিতে পারে, সাথে সাথে আরও অনেক রোগ দেহে বাসা বাঁধতে পারে। সুতরাং যখন মাছি পানিতে পড়বে, খাবারে পড়বে, সাথে সাথে আমরা ওটা কি করব? ডুবিয়ে দেব, ডুবিয়ে দিয়ে তুলে ফেলে দেব।